দেন, জাস্ট দেন মানে হলো ঠিক তারপর। আমি বলছি তোমাদের জাস্ট, তোমরা খাতায় ভিডিও দেখে লিখে নেবে, ঠিক আছে? বুঝতে পেরেছো? আমি বলে দিচ্ছি, অতএব লেখার দরকার নাই, আমি মুখে বলে দিচ্ছি, তোমরা বাড়িতে গিয়ে ভিডিওটা থামিয়ে থামিয়ে লিখবে। হুম, প্রত্যেকটা ওয়ার্ড মানে বলছি। দেখো দেখো জাস্ট then, just মানে ঠিক আর দেন মানে তারপর, তার মানে ঠিক তারপর, বোঝা গেল এটুকু? জাস্ট then মানে ঠিক তারপর। The old lady, সেই বৃদ্ধ মহিলাটি, দা আছে মানে নির্দিষ্ট, তাহলে the old lady মানে সেই বৃদ্ধ মহিলাটি, কেম, কেম মানে এলো, এসেছিল, ট্রটিং আপ, ট্রটিং মানে তাড়াহুড়ো করে, তাড়াতাড়ি করে, ট্রটিং আপ মানে তাড়াহুড়ো করে আসা, খুব স্পিডে আসা, দৌড়ে আসা। তার মানে কি হলো? জাস্ট then ঠিক তারপর, the old lady বৃদ্ধ মহিলাটি, কেম, কেম মানে এলো, ট্রটিং আপ মানে তাড়াহুড়ো করে, বোঝা গেছে এটুকু? তারপরে she was dressed, তার মানে তার পোশাক ছিল। She was dressed, dress মানে কি পোশাক, কিন্তু এখানে ড্রেসটা হলো verb, past participle form. She was dressed মানে তার পোশাক ছিল বা তার পরনে ছিল, বলতে পারি যে তার পরনে কি ছিল? ইন শর্ট সিল্ক, শর্ট মানে ছোট, সিল্কের, of the richest quality, richest, rich মানে হচ্ছে খুব উন্নত এবং খুব দামি, কোয়ালিটি মানে বুঝতে পারছো যে কোয়ালিটি মানে আমরা কি বলি, কোনো কাপড়ের যে একটা মান, গুণগত মান, তার মানে তার যে কাপড়ের সিল্কের ছিল সে ছোটোখাটো ছোট একটা সিল্ক ছিল এবং সেটা কিন্তু খুব রিচেস্ট কোয়ালিটির ছিল বা খুব দামি কাপড়ের ছিল, ঠিক আছে? এবার দেখো এখানে কিন্তু সেই বৃদ্ধ মহিলাটি, দেখো এখানে দেখতে পাচ্ছি ছবিতে কথা বলছে আমাদের কার সঙ্গে, রাজার সঙ্গে। দেখো King Watkins the First I believe, তাহলে কিং ওয়াটকিন্স the first মানে এটা হচ্ছে কি রাজা ওয়াটকিন প্রথম, I believe আমি বিশ্বাস করি যে আমার বিশ্বাস আপনি হচ্ছেন রাজা ওয়াটকিন্স the first, ঠিক আছে? Watkins replied the king, replied মানে উত্তর দিল, কে উত্তর দিল? The king, রাজা। উত্তর কি দিল দেখো এবার এখান থেকে পড়ো, Watkins is my name, Watkins আমার নাম, হ্যাঁ ওয়াটকিন্স আমার নাম, বোঝা গেল এটুকু বুঝতে পারছো কিভাবে লেখা আছে? ওয়াটকিন্স রিপ্লাইড the king, রাজা উত্তর দিল, Watkins is my name, Watkins হলো আমার নাম, ঠিক আছে? তারপরে এবার দেখো আমাদের যে পরীটা আছে, অর্থাৎ যে ম্যাজিক ফিশ বোনের যে পরী আর কি, তা সেই দেখো বলছে Papa of the beautiful Princess Alicia, beautiful মানে সুন্দরী, প্রিন্সেস মানে রাজকুমারী, অ্যালিসিয়া তাহলে সুন্দরী রাজকুমারী অ্যালিসিয়ার পাপা, পাপা মানে বাবা, তাহলে আপনি হচ্ছেন সুন্দরী রাজকুমারী অ্যালিসিয়ার বাবা। The old lady আস্কড মানে বৃদ্ধ মহিলাটি কি করলো, জিজ্ঞেস করলো, আস্কড মানে জিজ্ঞেস করলো। তখন দেখো বলছে ইয়েস, হ্যাঁ, কিং ওয়াটকিন্স মানে রাজা ওয়াটকিন্স রিপ্লাইড উত্তর দিল। তাহলে রাজা ওয়াটকিন্স উত্তর কি দিল যে হ্যাঁ আমি হলাম সেই কি কিং ওয়াটকিন্স, এই আমি হলাম সেই পাপা, কার পাপা, কার বাবা না তো বিউটিফুল প্রিন্সেস অ্যালিসিয়ার বাবা। তারপরে দেখো You are going to, দেখো আবার বলছে, আবার আমাদের যে ওই পরীটি সে বলছে আর কি, বৃদ্ধ ওল্ড ম্যানটি বলছে, you are going, তুমি যা আপনি যাচ্ছেন, টু the office, অফিসে যাচ্ছেন তাই তো, তাই you are going to the office, আপনি অফিসে যাচ্ছেন, সেড the old lady, বৃদ্ধ মহিলাটি বলল। এবার দেখো এতগুলো কথাও জানলো কি করে, তাই ইট ইনস্ট্যান্টলি, এটা সঙ্গে সঙ্গে ফ্লাশড আপন মানে মনে চলে এলো, কোনো কিছু হঠাৎ করে মনে পড়া, সেটাকে আমরা বলি ফ্লাশড আপন হওয়া। হঠাৎ করে মনে হলো the king, রাজার কাছে, দ্যাট যে she must be a fairy, সে নিশ্চয় কোনো ফেয়ারি হবে, কোনো পরী হবে, সে নিশ্চয় কোনো পরী হবে। অর অথবা how could, কেমন করে সে পারলো, সি সে সে নো জানতে, দ্যাট এগুলো, অর্থাৎ তা না হলে সে কেমন করে এতগুলো কথা আমার জানতে পারলো যে আমার নাম কিং ওয়াটকিন্স, আমার আমি হচ্ছে আমি হলাম অ্যালিসিয়ার বাবা, আমি অফিসে যাচ্ছি, তাহলে এই কথাগুলো জানতে পারলো, তার মানে নিশ্চয়ই সে কোনো পরী হবে। ইট ইনস্ট্যান্টলি, এটা সঙ্গে সঙ্গে ফ্লাশড আপন মনে উদয় হলো the king, সেই রাজার, দ্যাট যে she must be a fairy, সে নিশ্চয়ই কোনো পরী হবে। অর how could, অথবা কেমন করে সে সি নো, সে জানতে পারলো, দ্যাট এগুলো। এবার দেখো আমাদের রাজা কি বল, ওল্ড লেডি বলছে, দেখো আরো কথা, ইউ আর রাইট. এবার দেখো এইটা কিন্তু ওই রাজার মনে এসেছিল, রাজা কিন্তু বলেনি। এবার কিন্তু সঙ্গে সঙ্গে দেখো the said the old lady, বৃদ্ধ মহিলাটি বললো আপনি ঠিক ভেবেছেন, মানে মনের কথাও পড়তে পারে, আপনি ঠিক ভেবেছেন। অ্যান্সারিং his thought, তার চিন্তাতে উত্তর দিয়ে, মানে রাজা যে চিন্তা করেছে সেই চিন্তার উত্তর দিয়ে দিল কে, আমাদের পরীটি। সে বলল হ্যাঁ আপনি ঠিকই ধরেছেন, অ্যান্সারিং his thought, তার চিন্তার উত্তর দিয়ে বলল I am the good fairy Grand Marina, আমি হলাম ভালো পরী। হ্যাঁ পরীদের মধ্যে ভালো আছে খারাপ আছে, আমি হলাম ভালো পরী গুড গ্র্যান্ড ম্যারিনা, আমি হলাম কি ভালো পরী গ্র্যান্ড ম্যারিনা, আমার নাম কি গ্র্যান্ড ম্যারিনা। তারপরে দেখো লিসেন, শোনো, হোয়েন যখন, you return home, you মানে আপনি, রিটার্ন মানে ফেরত যাবেন, হোম মানে বাড়িতে, টু ডিনার মানে রাত্রেবেলা যখন ডিনার করবেন, ঠিক আছে, তখন ইনভাইট আমন্ত্রণ জানাবেন the princess Alicia, রাজকুমারী অ্যালিসিয়াকে, কিসের জন্য, to have some of the salmon, অর্থাৎ এই যে সামন মাছ, এই যে সামন মাছ সেটা খাওয়ার জন্য আপনি আমন্ত্রণ জানাবেন, ইউ বট যেটা আপনি কিনলেন, জাস্ট now ঠিক এখন। তাহলে আপনি ঠিক এখন যে মাছটি কিনলেন সামন, সেই মাছটি খাওয়ার জন্য প্রিন্সেস অ্যালিসিয়াকে আমন্ত্রণ জানাবেন। হোয়েন যখন the beautiful princess সুন্দরী রাজকুমারী ফিনিশেস ইটিং যখন সে খাওয়া শেষ করবে, ফিনিশ করা মানে শেষ করা, ইটিং মানে খাওয়া, যখন সে খাওয়া শেষ করবে, you will find আপনি দেখতে পাবেন, she will leave সে ছেড়ে যাবে, এ ফিশ বোন মাছের কাঁটা, হুম অন হার প্লেট, তার প্লেটের ওপরে, তার থালার ওপরে সে কি রেখে যাবে? তার মাছের কাঁটাটা রেখে যাবে। টেল হার, তাকে বলবেন, টু ড্রাই it, dry মানে শুকোতে, ইট মানে এটা, এটাকে শুকোতে বলবেন, ঠিক আছে। অ্যান্ড টু রাব ইট, এটাকে ঘষতে বলবেন। অ্যান্ড টু পলিশ ইট, এটাকে পালিশ করতে বলবেন। টিল, যতক্ষণ না, ইট শাইন্স, এটা চকচক করে, লাইক মাদার অফ পার্ল, মুক্তোর মতন। মাদার অফ পার্ল বলতে মুক্ত বোঝায়। তাহলে এটা এটা যেন পার্ল মানে কি? পার্ল মানে হচ্ছে তোমার মাদার অফ পার্ল বলা হয় কাকে? মুক্তকে। তাহলে মুক্তের মতন যেমন যেমন যেন এটা কি করে, শাইন করে, ততক্ষণ পর্যন্ত এটাকে পালিশ করতে বলবেন। আস্ক হার, তাকে বলবেন, to take care of it, এটা যত্ন নিতে। এই যে মাছের কাঁটা যেটাকে পালিশ করবেন, রাব করবেন, ড্রাই করবেন, সেটাকে যত্ন নেবে অ্যাজ এ প্রেজেন্ট, বর্তমানে, ফ্রম ওয়ান ফ্রম মি, অর্থাৎ আমার কাছ থেকে যে প্রেজেন্টটা পাবে সে, অর্থাৎ এটাই আমার প্রেজেন্ট, এটাই আমার উপহার। প্রেজেন্ট বলতে এখানে উপহার। তাহলে উপহার হিসাবে আমার কাছে এটা পেয়েছে, এই হিসাবে সে যেন কি করবে, যত্ন করবে, এটা তাকে বলবেন। তাহলে আস্ক হার, তাকে বলবেন, to take care of it, এটা যত্ন নিতে, as a present from me, আমার কাছ থেকে উপহার হিসাবে। Is that all, এটাই ব্যাপার? আস্কড the king, রাজা জিজ্ঞেস করলো। রাজা বললো তাহলে এটাই করতে হবে। Tell the Princess Alicia, Princess অ্যালিসিয়াকে বলবেন, উইথ my লাভ, যে আমার ভালোবাসা তার সঙ্গে আছে, that the fish bone is a magic present, যে এই যে মাছের কাঁটা সেটা হচ্ছে একটা জাদুময় একটা উপহার। হুম which can be used, যেটা ব্যবহার করা যেতে পারে, অনলি ওয়ান, শুধুমাত্র একবার। হুম it will bring her, এটা তাকে এনে দিবে, অনলি ওয়ান, শুধুমাত্র একবার, what she wishes, সে যেটা ইচ্ছা প্রকাশ করবে। অর্থাৎ ওই মাছের কাঁটাটা দিয়ে একবারই ইচ্ছা প্রকাশ হবে এবং সে যখনই যখন মানে সে একবারই করবে এবং যা ইচ্ছা সে ওই ওই মাছের কাঁটা কাঁটা দিয়ে সে পূরণ করতে পারে এবং সেটা একবারই পারে। ঠিক আছে, আমি হলে কি করতাম, বলতাম আমাকে এক লাখ কোটি টাকা দেন, ঠিক আছে, এক লাখ কোটি, এক কোটি নয়, এক লাখ কোটি, ঠিক আছে, তাহলে হয়ে যেত। আচ্ছা, কিন্তু শর্ত আছে, দেখো কি শর্ত আছে, দেখো ফর প্রোভাইডেড। এবার দেখো প্রোভাইডেড মানে কি, শর্ত একটাই, প্রোভাইডেড মানে শর্ত, সি উইসেস, সে ইচ্ছা প্রকাশ করবে, ফর it, এটার জন্য, মানে এই যে কিছু পাওয়ার জন্য, অ্যাট the right time, সঠিক সময়ে, অনুপযুক্ত সময়ে নয়, দরকার নাই তাও চাইছো তাহলে কিন্তু হবে না, তোমার অ্যাকচুয়ালি প্রয়োজন তখন তুমি সেটা পাবে এবং যেটা প্রয়োজন সেটাই পাবে, ঠিক আছে। That is the message, এটাই হলো বার্তা। টেক কেয়ার অফ it, এটার যত্ন নেবেন। উইথ those words, এই কথাগুলি বলে, ওয়ার্ডস মানে কথা, তাহলে এই কথাগুলি বলে Grand Marina vanished, Grand Marina vanish মানে উধাও হয়ে গেল, ওখান থেকে উধাও হয়ে গেল। The king রাজা ওয়েন্ট অন, চলে গেল, অ্যান্ড অন মানে হাঁটতেই থাকলো অ্যান্ড হাঁটতেই থাকলো, টিল যতক্ষণ না he came to his office, সে তার অফিসে পৌঁছায়। তাহলে রাজা অফিসে যাচ্ছিল, সে অফিসে যাওয়া পর্যন্ত কি করতে থাকলো? সে কিন্তু চলতেই থাকলো। দেয়ার সেখানে, হি রোট সে লিখলো, অ্যান্ড রোট লিখলো, মানে সেখানে কাজ করতে হয়, লেখালেখি করতে হয়, সে লেখালেখি করতেই থাকলো, অ্যান্ড রোট এবং লিখতেই থাকলো, টিল it was time যতক্ষণ না সময় এলো, টু গো হোম এগেন বাড়ি যাওয়ার আবার, অর্থাৎ আবার বাড়ি যাওয়ার সময় আসা পর্যন্ত সে লিখতেই থাকলো। দেন তারপর he invited the princess, তারপর সে প্রিন্সেস অ্যালিসিয়াকে আমন্ত্রণ জানালো, অ্যাজ the fairy had, যেমনটা ফেয়ারি ডিরেক্টেড তাকে নির্দেশ দিয়েছিল, হিম তাকে নির্দেশ দিয়েছিল, to take the salmon, salmon মাছটি খাওয়ার জন্য। And when she had enjoyed it, যখন ওই সি অর্থাৎ অ্যালিসিয়া এই মাছটি খাওয়া শেষ করলো, ভেরি মাচ খুব ভালোভাবে, হি স এনজয় করলো আর কি খুব ভালোভাবে, হি স সে দেখতে পেলো অর্থাৎ রাজা দেখতে পেলো, the fish বোন সেই মাছের কাঁটা, অন হার প্লেট তার প্লেটের ওপরে পড়ে আছে, and delivered the fairy's message, তখন সে ওই ফেয়ারি যা যা বলেছিল সব মেসেজগুলো ওই আমাদের প্রিন্সেস অ্যালিসিয়াকে বললো। প্রিন্সেস অ্যালিসিয়া টুক কেয়ার খুব যত্ন নিল, টু ড্রাই the বোন ওই ওই হাড়টিকে শুকোবার জন্য, অ্যান্ড টু রাব ইট এটাকে ঘষার জন্য, and to polish it polish it এটাকে পালিশ করার জন্য, টিল ইট শোন যতক্ষণ না এটা চকচক করে, লাইক মাদার অফ পার্ল মানে হচ্ছে মুক্তোর মতন। তাহলে এই হয়ে গেল আমাদের সেকেন্ড পার্ট। ঠিক আছে।